সো হ্যালো গাইস, আপনারা যারা নতুন টিকটক অ্যাকাউন্ট খুলছেন আপনারা অনেকেই জানেন না যে কীভাবে ডুইট ভিডিও করা হয়, মানে ডুইট ভিডিও কীভাবে করবেন, অর্থাৎ অন্যদের ভিডিওর সাথে কীভাবে ডুইট ভিডিও করবেন। আজকে এই ভিডিওতে আমি দেখাই দিব, ঠিক আছে? সো শুরুতে আপনারা আপনাদের টিকটকে চলে আসবেন, মানে টিকটক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। তো ওপেন করার পর এখানে আপনারা যে ভিডিওর সাথে ডুইট করতে চান ওই ভিডিও আগে খুঁজে নেবেন, ঠিক আছে? তো দেখতে পারতেছেন এখানে আমি ডুইট করার জন্য ভিডিও স্ক্রল করে আমি খুঁজতেছি, মানে কোনটার সাথে ডুইট ভিডিও করবো। তো আপনারা খুঁজে নেবেন। তো আমি এটার সাথে করবো। দেখতে পাচ্ছেন এই ভিডিওর শেয়ার অপশানে ক্লিক করে দিবেন ডুইট করার জন্য ফার্স্টে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন শেয়ার একটা অপশান আছে, আপনারা সিম্পলি এই শেয়ার বাটনের এখানে ক্লিক করে দিবেন। তো আমি করে দিলাম। তো করার পরে এখানে একটু স্ক্রল করবেন নিচে। তো স্ক্রল করার পরে দেখেন এখানে ডুইট নামে একটা অপশান আছে, আপনারা সিম্পলি এই ডুইট অপশানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে এখানে দেখতে পারতেছেন সাথে সাথে কিন্তু এখানে লোডিং হচ্ছে। তো মেয়েটা একটু বেশি ডান্স করতেছে, আমরা তার ডান্স দেখতে পারতেছি না, হিরো আলমের মতো ডান্স করতেছে। তো এখানে লোডিং হওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ দেখতে পাচ্ছেন একটু স্লো হচ্ছে এখানে। তো এখানে আসার পরে দেখেন এখানে ডান পাশে কিন্তু অন্যদের ভিডিও থাকবে এবং বাম পাশে কিন্তু আপনাদের ক্যামেরা থাকবে। এখন আপনারা কিন্তু এই ক্যামেরা, এই লাল বাটন একটা অপশান দেখতে পারতেছেন, এই অপশানটাতে ক্লিক করলে কিন্তু আপনাদের ভিডিও স্টার্ট হবে, ঠিক আছে? তো এখানে স্টার্ট হচ্ছে, আমি কিন্তু এখানে অন্ধকারের মধ্যে আছি, এই জন্য আমার বাম পাশের ক্যামেরা দেখা যাচ্ছে না কিছু, ঠিক আছে? তো আপনারা অবশ্যই আলোতে থাকবেন, তারপরে কিন্তু আপনাদের ভিডিও এখানে দেখা যাবে। তো এখানে টিপে ধরে রাখবেন, আপনারা ডুইট ভিডিও করার সময় আপনারা ভিডিওর সাথে রিয়াকশন দেবেন, ঠিক আছে? ওইটা আপনারা ভালো জানেন। তো রিয়াকশন দেওয়ার পরে এখানে ভিডিও হওয়ার পরে আপনারা এখানে টিক মার্কে ক্লিক করে দিবেন। তো টিক মার্কে ক্লিক করার পর আপনাদের ভিডিও রেডি হয়ে যাবে। তো এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করার পরে বাকি কাজ তো আপনারা জানেন, তারপর আমি দেখাই দিতেছি। এখানে আপনারা টাইটেল দিবেন, টাইটেল দেওয়ার পরে এখানে বিভিন্ন ধরনের হ্যাশট্যাগ ইউজ করবেন, যে দেখতে পাচ্ছেন ডুয়েট, ট্রেন্ডিং, ফানি, এসব হ্যাশট্যাগ ইউজ করবেন, ফর you এরকম হ্যাশট্যাগ ইউজ করবেন। হ্যাশট্যাগ ইউজ করলে কিন্তু আপনাদের যে ভিডিওটা আছে ওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি। তো এখানে আপনারা আপনাদের প্রিয় মানুষদেরকে বা যে কোনো কাউকে এখানেও মেনশন করতে পারবেন। অর্থাৎ এখন আমি এখানে মানে বড় বড় টিকটকারদেরকেও এখানে মেনশন করতে পারবেন। আপনারা সিম্পলি এখানে সার্চ বারে তাদের নাম লিখে এখানে আমি ওমর অন ফায়ারকে মেনশন দিলাম। তো মেনশন দেওয়ার পরে এখানে আপনারা কী করবেন, মোর এক অপশান একটা আছে, এখানে ক্লিক করে দিবেন। তো মোর অপশানে ক্লিক করার পর একটু নিচে আসবেন, নিচে আসার পর দেখেন এখানে কন্টেন্ট ডিসক্লোজার অ্যান্ড অ্যাডস এক নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করে দিবেন। তো আমি করে দিলাম। তো করার পরে আপনারা কী করবেন, এখন এখানে লোডিং হচ্ছে, একটু ওয়েট করবেন। তো লোডিং হওয়ার পরে দেখেন এখানে নিচে একটা অপশান আছে অনলি শো ইন অ্যাডস, এটা ডান পাশে এক টিকমার্ক আছে, এটা অন করে আপনারা কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো কন্টিনিউতে ক্লিক করার পরে মাঝখানে একটা দেখেন অ্যাড অথরাইজেশন একটা অপশান আছে, আপনার সিম্পলি এটা অন করে 365 ডেজ এই অপশানটা সিলেক্ট করে অথরাইজ এই অপশানটাতে লাল বাটনে ক্লিক করে দিবেন। তো এটা করার পর আপনাদের কাজ শেষ, এখন সেভ অপশানে ক্লিক করে দিবেন। তো সেভ অপশানে ক্লিক করার পর এখন ব্যাক আসবেন। ব্যাক আসার পরে এখন সিম্পলি আপনাদের ভিডিও পরিপূর্ণ রেডি। আপনারা সিম্পলি এখানে পোস্ট একটা অপশান আছে, আপনারা সিম্পলি এই পোস্ট অপশানে ক্লিক করে দিবেন এবং সাথে সাথে কিন্তু আপনাদের ভিডিওটা ডুয়েট ভিডিওটা আপলোড হয়ে যাবে, ঠিক আছে? তো এভাবে আপনাদের ভিডিও কিন্তু ডুয়েট করে আপলোড করতে পারবেন, ঠিক আছে, একদম সঠিক নিয়মে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে এরকম ইন্টারেস্টিং ভিডিও আপনাদের সামনে সবার আগে চলে আসে। ধন্যবাদ এন্ড আল্লাহ হাফেজ।